রক্তদান করলেই মিলবে গাছের চারা। বসিরহাট টাউন হলে বসিরহাটের সিস্টার নিবেদিতা ট্রাস্টের ব্যবস্থাপনায় রক্তদান উৎসবের আয়োজন করা হয়। এখানে যেসব রক্তদাতা রক্তদান করলেন তাদের হাতে তুলে দেওয়া হলো একটি করে গাছের চারা। তীব্র দাবদাহ ও বিশ্ব উষ্ণায়নের হাত থেকে রক্ষা পেতে গাছের বিকল্প নেই, তাই সংস্থার তরফ থেকে প্রত্যেকের হাতে একটি করে গাছের চারা তুলে দেওয়া হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাট দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, বসিরহাট পৌরসভার পৌরমাতা অদিতি মিত্র রায়চৌধুরী সহ বিশিষ্ট গুণীজনেরা।
হচ্ছে রক্তদান শিবির, কারণ আমরা জানি যে বসিরহাট ব্লাড ব্যাংকের অবস্থা খুবই খারাপ, প্রায় রক্ত শূন্য। সেই দিক থেকে তাকিয়ে হচ্ছে আমাদের এই রক্তদান শিবিরটা করা। আর আমাদের সিস্টার নিবেদিতা চ্যারিটেবল ট্রাস্ট বয়স মাত্র এক মাস মতো হয়েছে, সেইখানটা রেজিস্ট্রেশন পাওয়ার পরপরই আমাদের বড় উদ্যোগ এটা রক্তদান শিবির। এবার সেটা থেকে জানি আর থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত রয়েছে তো বহু মানুষ যাদের রক্তের প্রচণ্ড দরকার হয়, কারণ বহুবার আমাদের কাছে আসে যে রক্ত নেই, ব্লাড ব্যাংকে পাওয়া যাচ্ছে না, সে তাদের কথা মাথায় রেখে আজকের এই প্রোগ্রামটা করা মেনলি।
উদ্যোক্তা আফরা আহমেদ বলেন, বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্ত সংকট দেখা দিয়েছে, তাই মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে আমরা এই আয়োজন করেছি। এই রক্তদান শিবিরে বহু গুণীজন রক্তদান করলেন। আগামী দিনে আরো বড় করে এই ধরনের সামাজিক কাজে আমরা এগিয়ে আসব, যাতে কোনো মানুষকে রক্তের অভাবে প্রাণ হারাতে না হয়।
চিন্তা ভাবনার কিছু নেই, মানুষের জন্য মানুষ, এইটাই ব্যাপার। মানে রক্ত দিলে রক্ত তার ওই কারখানায় তৈরি হয় না, ফ্যাক্টরি তো বানানো যায় না, মানুষের রক্ত মানুষকে দিতে হয়। সেই উদ্দেশ্য নিয়ে মানুষের জীবন যাতে বাঁচানো যায় সেই জন্য আমাদের দান করা। ভয় পাওয়ার কোনো বিষয় নেই, একটা ছুঁচ উঠলে যে ভয় সেইটুকুই ভয় লাগে, আর এই রক্তটা আমাদের একুশ দিনের মধ্যে আবার শরীরে তৈরি হয়ে যায়, তার জন্য ভয় পাওয়ার কিছু ব্যাপার নেই আমি মনে করি। উনিশশো চুরাশি সাল থেকে রক্ত দিচ্ছি, বার হয়েছে এই নিয়ে। আমাদের মহান জিনিস, আমাদের জীবনে বেঁচে থাকার জন্য অমূল্য সম্পদ। কারণ গাছ অক্সিজেন দেবে, আমরা কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি, ওরা ব্যালেন্সটা ঠিক রাখছে। আমরা যদি গাছটাকে নিঃশেষ করি সেটা আমরা কোনোদিন আমরাই বেঁচে থাকবো না প্রাণীর কুল। সেই জন্য গাছটা অমূল্য সম্পদ আমাদের কাছে। প্রত্যেকটা মানুষের উচিত বিভিন্ন জায়গায় গাছ তোলা এবং সেই পরিচালনা করা, সেইভাবে সুন্দরভাবে সেটাকে ব্যবস্থা রাখা যাতে সেটা বড় হয়।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।